Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে, একটা ছোটোখাটো ব্লগ। যে আমি ঘরেই আছি আর ঘরের ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, কারণ আজকে একটা জায়গায় বেরোনোর কথা ছিল। তো রিমির মুখে শুনলাম সে নাকি বাড়িতে নেই, দীঘা গেছে। যাই হোক, যেদিন যাবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আজকে এই কারণেই যাওয়ার ঠিকঠাক করেছিলাম, কারণ তোমাদের কাকু এখন কলকাতা বেরোবে, মানে সারাদিনের নামে সারাদিন মা মেয়ে বাড়িতে একাই থাকবো, আর কী করবো ভেবে উঠতে পারছি না। তাই ভাবলাম যে তোমাদের কাকু থাকবে না, কোনো রকমে একটু রান্নাবান্না করে চলো আজকে একটু বেরোনো যাক। তো যখন জানতে পারলাম সে বাড়িতে নেই, তো যাওয়াটাও ক্যান্সেল হয়ে গেল। তো চলো এখন তো রান্না করে চলে এসেছি। তোমাদের কাকুকে একটুখানি যাই হোক বেঁধে খাইয়ে পাঠাই, সারাদিনে যাবে, রাস্তাঘাটে তো তেমন একটা কিছু খায় না, সেই বাড়ি থেকে খেয়ে যাবে, আবার এসে বাড়িতে খাবে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্নাঘরে কী রান্না করে তোমাদের কাকুকে শর্টে শটাং মানে শর্টে করে খাওয়াবো। তো গাটি কচু খেতে খুব ভালোবাসে, আর গাটি কচু আলু ভাতে দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে দেবো। আর এই যে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটা তেলটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, আর তোমাদের কাকু আর রিমি তো ভীষণ ভালো খায়, তাই জন্য এখন ইলিশ মাছ ভাজবো আর মাছের তেলটা দেবো। আর শাক এনেছে, শাক খেতেও ভালোবাসে। আর শাকটা যদি এখন আমি রান্না রান্নাটা না করে দিই, মানে তুতলে যাচ্ছি, তাড়াহুড়ো আছে তো, রান্নাটা না করে দিই তাহলে হয়তো আজকে আর শাক খাওয়া হবে না। সেই রাত্রি দশটার সময়, তখন তার রাতের রাত্রিবেলা শাক খায় না, আবার হয়তো কালকে আর শাক তো রাখা যায় না, শুকিয়ে যায়। তাই জন্য ভাবলাম এখন শাকটাও কুচিয়ে ভেজে দিই। তো শাক ভাজা, মাছের তেল দিয়ে মাছ ভাজা আর আলু কাটু কিছু ভাতে খেয়ে, আর এই মাছটা সেদ্ধ খেতে খুব ভালোবাসে, এটা খেয়েই আপাতত এখন চলে যাবে। তারপরে তো আমার সারাদিনের টুকটাক রান্নাবাড়ি আছে, সেটা করবো। তো চলো এখন তোমাদের কাকুকে আগে রান্না করে খাইয়ে মানে অফিস পাঠিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে রান্না করবো। চলো। তো কী হয়েছে, সুন্দরই লাগছে, ভালোই সুন্দর লাগছে। টিফিন খাচ্ছে রিমি, রিমির বাবা ভাত খাচ্ছে মাছ ভাজা শাক দিয়ে। কলকাতা যাবে, বাবা মেয়েকে ডেকে দিল টিফিন খাওয়ার জন্য, টিফিন নিয়ে এসেছে।
কলকাতা পাটুলি আজকে সব ক্রেতাদের নিয়ে
কি
কলকাতা পাটুলি।
পাটুলি যাওয়া? তাহলে তোমার সাথে আমরা চলে যাবো? হ্যাঁ, কি তাল নিয়ে এসছে, আবার তালের বড়া হবে। মেয়ে খায়নি ওই জন্য তাল নিয়ে এসছে। মেয়ের পর্ব আছে, তাল তালের বড়া খেতে পারিনি মেয়ে। এই যে এই যে মেয়ে টিফিন হচ্ছে, টিফিন এখন একটু তাকা, শুধু চুলগুলোই তুলি, শুধু চুলগুলোই তুলি। এরপরে আমার কাজ বাকি আছে, অনেক অনেক কাজ। আজকে গোলটিকে স্নান করাবো, তাই তো? নিয়ে যাবো আমাদের পাটুলিতে, নিয়ে যেতে যাচ্ছ পাটুলিতে, মানে যাবি পাটুলিতে? এখন মন দিয়ে খাচ্ছে, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বে। হাসি দেখো না, ঘুমানোর কথা বললে মুখ থেকে হাসি ঝরে ঝরে পড়ে।
আজকে নেই বাবা।
বসে আছে।
আমার গুরুমার জন্য। তো আজকে আমার গুরুমা এসছে, তো গুরুমাকে একটু টিফিন দেবো, সেবা করবে। তো চলো আজকে আমার গুরুমার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এনার কাছ থেকেই আমরা শিক্ষা নিয়েছি, মানে দীক্ষা নিয়েছি, শিক্ষাটা নেওয়া হয়নি। যে তোমাদের কাকু বলে না যে দীক্ষা নিয়েছে শিক্ষা নেওয়া হয়নি, তো এই যে আমাদের গুরুমার কাছ থেকেই দীক্ষাটা নিয়েছি। তো চলো আজকে আমাদের গুরুমাকে তোমাদের সাথে তোমাদের দেখাচ্ছি বা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর গুরুমাকে সেবা করার জন্য এই টিফিনটুকু একটু দিয়ে আসি। চলো,
পৌঁছাই কি বলছে দেখবেন জয় রাধে রাধে
এটা হচ্ছে আমাদের গুরুমা। দেখো
বুড়িমার ছবিটা ছবিটা ইয়ে করাও হয় না, আছে
রাধে রাধে।
আমার দীক্ষা নেওয়া তো তোমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ জয় রাধে।
এই তোলা আছে তো, পরে
হ্যাঁ,
হ্যাঁ আছে
একদিন বাঁধারও। আর
এই আমার মায়েরও গুরুমা, তাই তো, আমাদের সবার গুরুমা।
জগতে, জগতে শোনা।
হ্যাঁ, সবার গুরুমা।
হ্যাঁ
হ্যাঁ নাও, এটুকু সেবা করো।
কতগুলো কি দিছে রে?
কতগুলো দিইনি, ওই একটুখানি দিয়েছি, ওটুকু খাও।
আমি দই নেবো না, দই নেবো না, তুমি আমার একটু চা দাও, দই নেবো না শোনা।
হ্যাঁ, চা দিচ্ছি আমি।
না ও দেবে না, ও বলছে নে নে, আমি চা দিয়ে নেবো না, না কোনো কিছু না, হ্যাঁ চা দিয়ে নেবো
তুমি শুধু ওইটা খাবে নাকি? তরকারি খাবে না? শুধু এটা খাবা?
কি চা, দুধ চা না লিকার?
না লিখে।
তো চলে এলাম গুরুমাকে খাবার দিয়ে। তো এবার আমি বসে গেছি টিফিন করতে। দেখতে পাচ্ছ কচুরি, আর এই যে দেখেছো এটা হচ্ছে দই বড়া। দই বড়া নিয়ে এসছে তোমাদের কাকু। রিমি একটুখানি ছিঁড়ে খেলো, দিয়ে সাইড দিয়ে খেয়ে রেখে দিল। আমাকে খেতে হচ্ছে। আর আমি তো মানে ভেবেছিলাম মিষ্টি, মিষ্টির দোকান থেকে এনেছে তো ভেবেছি মিষ্টি। তো আমি খেতে খেতে হঠাৎ দই বড়াটা দেখলাম যে একটুখানি খেয়ে দেখি, তো খেয়ে দেখছি ভীষণ টক, ওরে বাবা টক টক, কিন্তু খেতে কিন্তু টেস্টি লাগছিলো। মিষ্টি না হলেও টক টক খেতে ভালো লাগছিলো। তা রিমি দেখলাম খেলো না, ওর জন্য এনেছিলো, সবার জন্যই এনেছিলো তোমাদের কাকু। তা যাই হোক, তোমাদের কাকু খেয়েছে, গুরুমাকে দিলাম, মাকে দিয়ে আসলাম। এবার আমি নিয়ে বসেছি, আমি ভেবেছি মিষ্টি মিষ্টি খেতে। তা রিমি যখন সাইড থেকে একটুখানি খেয়েছে, তো এটাকে আমি খেয়ে নিই, আর এটাকে তো রাখা যাবে না, তাই আমি খাবারটা নিয়ে বসলাম। আর ভীষণ টক, ভীষণ টক, উফ, কিন্তু খেতে ব্যাপক নিয়ে এসেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে এখন আমি এখন বেরোবো। দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। দেখতেই পাচ্ছ বেরোচ্ছি, কারণ যেতে হবে পাড়ার দোকান থেকে কিছু নিয়ে আসতে হবে, আর এরপরে আর সময় পাবো না, তারপরে দোকানও বন্ধ হয়ে যাবে। তাই আগে জিনিসগুলো নিয়ে এসে তারপরে রান্নাবান্না করি, তারপরে স্যান গোল্ডিকে স্নান করানো, স্যান্ডিকে স্নান করাবো না, গোল্ডিকে করাবো, কারণ মেয়েটা কদিন ধরে প্রচুরই ভুগছে। তোমরা আগেও দেখেছো রাস্তার কুকুরগুলো আমাদের গেটের সামনে এসেই চলে তো, আর সব এসে এখানটায় ঘুমোয়, আর ওদের পোকা টোকাগুলো স্যান্ডির তো ধরো বেরিয়েই যায়, আর গোল্ডির গা থেকে বেরোতে চায় না। তা গোল্ডিকে আজকে স্নান করাবো, চলো দোকান থেকে। তো তোমাদের কাকু তাল নিয়ে এসে সেটা তো তোমাদের দেখিয়েছি। এবার তালের সাথে সরঞ্জামগুলো আনতে হয়, সেগুলো আনতে আমি তো দোকানে গেলাম, পাড়ার মুদিখানা দোকান থেকে, বিশ্বনাথের দোকান থেকে নিয়ে আসলাম।
যারা এখানে থাকো তারা তো বিশ্বনাথের দোকানটা চেনোই। আর ওটা হচ্ছে আমাদের শর্টকাটের দোকান, মানে টুক করে কিছু লাগলে নিয়ে আসার মতন ওইটাই দোকান। আর আপাতত ওর দোকান থেকে মোটামুটি সবটা যতটুকু আমার লাগে আমি নিয়ে আসি। তো এখন তোমাদের কাকু চলে যাওয়ার পরে ভাবছিলাম সারাদিন কী করবো, তো বড় কাজ তালের বড়া ভাজা। তো আমার বাড়িতেই প্রায় এই নিয়ে তিনবার হচ্ছে তালের বড়া। আর আসলে মেন কী বলতো, খেতে ভালোবাসলে না করতেও ভালো লাগে যে কোনো জিনিস দেখবে। তালের বড়াটা খেতে তোমাদের কাকুও ভালোবাসে, রিমি তো ভালোই বাসে, আমার মাও ভালোবাসে, মোটামুটি সবাই ভালোবাসে তালের বড়া। আর আমি টুকটুক করে ঘুরি ফিরি খাই। আর এরকম রিমিও রাত্রিবেলা যখন ঘুম পাবে না তখন মা তালের বড়া আছে, তোমাদের কাকু অফিস থেকে এসে তালের বড়া আছে, মানে এই যে চায়, এই যে খেতে ভালোবাসে, এর জন্য কিন্তু আমার করতেও ভালো লাগে। তা আমি ভেবেছিলাম শরীরটা যা খারাপ যাচ্ছিলো, আগেরবার তালটা এনেছিল, এক সপ্তাহ আমি ফ্রিজে রেখে রেখে করতে পারিনি, মানে এত শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল, তারপরে ননদের বাড়িতে মামা ভাতের একটা আয়োজন ছিল, ওই জন্য ফ্রিজেই তালটা পড়েছিল। যাই হোক কোনো মতে করে দিয়েছিলাম, তা আবার সেরকম একটা খেয়ে উঠতে পারিনি, কারণ রিমিরও শরীরটা খারাপ, গলাটা ব্যথা, তোমরা তো জানোই রিমির গলা ব্যথা, মানে ঠান্ডা গরম লেগেছে সেই হিসাবে গলাটা ব্যথা রয়েছে, আর ঠিকভাবে মেয়েটা ওষুধটা খাচ্ছে না। আর মোটামুটি বলতে পারো রিমিকে, রিমি যে এত ওষুধ, মানে নার্ভের ওষুধ বলো, তারপরে ডিপ্রেশনের ওষুধ বলো, মোটামুটি সব থেকেই মুক্তি রিমি। রিমিকে আমি কোনো কিছু ওষুধ এখন চার্জ করি না বা করতে দিই না, আর করেও না, ঠিক আছে। ঘুম টুম যাই হোক সবটাই আমি নিজের থেকে দেখছি, কারণ নিজেকে দিয়ে দেখছি তো। আজকে ধরো দু মাস হয়ে গেছে, আমি দু মাসের ওপরেই বলতে পারো, দু মাসের ওপরে আমি কোনো নার্ভের ওষুধ খাই না, কোনো ঘুমের ওষুধ খাই না। আমি ঠিক যেরকমভাবে আমি নিজে ওষুধ সরিয়েছি, নিজের থেকে নিজেকে ওষুধ সরিয়ে দিয়েছি, মানে আমার থেকে আমার ওষুধকে বিচ্ছেদ করে দিয়েছি, আমি ঠিক সেইভাবে রিমিকে রিমির ওষুধ বিচ্ছেদ করিয়েছি। বা এক মাস হয়ে গেল রিমি ওষুধ খাচ্ছে না। হ্যাঁ, এবার বলতে পারো ওই যে গলা ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, এগুলো তো স্বাভাবিক, এগুলো তো হতেই পারে। যে জ্বরটা হয়েছিল না, তারপরে সেই টনসিলটা ব্যথা হয়ে গলাটা ব্যথা হয়ে যে ওষুধটা ওর চলছিল সেটা ও ঠিকঠাক খায়নি বলে ওর আবারও গলা ব্যথা হয়েছে, ওই জন্য ওর ওষুধটা খেতে লাগছে। তো এটাও ঠিক হয়ে গেলে এই ওষুধটাও তো শেষ, মানে চলে যাবে। যাই হোক, মোটামুটি রিমির এখন কোনো রকম কোনো ওষুধ চার্জ করতে হচ্ছে না, রিমি স্বাভাবিক আছে, রিমি ভালো আছে, রিমি সুস্থ আছে। তোমরা সবসময় লাইভ দেখো, ভিডিওটা মেয়েটা হয়তো সেরকমভাবে দেয় না বা করতে পারে না, কিন্তু ও লাইভে আসলে ওর ফ্রেশ মুখটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারো ও সুস্থ, ভালো সুস্থ আছে। কারণ যে হারে সবাই ভাবতো ওর ওষুধ ছাড়া ওর জীবনে চলবে না, না ভুল কথা। ওষুধ ক্ষণিকের জন্য, কারণ যে পরিস্থিতি ওর যাচ্ছিলো সেই জন্য ওর ওষুধটা চলছিল। ওষুধটাকে আমি পুরোটাই ছাড়ানো করেছি আর পুরোটাই ছেড়ে দিয়েছে। এখন ও সুস্থ আছে, ভালো আছে। আর এটাই কামনা করবে যারা ওকে ভালোবাসো, ওষুধ থেকে মুক্তি থাক আর ওইভাবে হাসি খুশি থাক। দরকার নেই আমার কোনো কাজের, দরকার নেই ওকে ওকে আমি বেশি টেনশানে রাখার, আর দরকার নেই আমার ওর মানে খুব ব্যস্ততা। আমার শুধু দরকার ওর সুস্থতা, কারণ ও সুস্থ থাকুক, ভালো থাকুক, তাতে আমি, মা আর ওর বাবা দুজনেই আমরা খুব হ্যাপি থাকবো, প্লাস আমাদের ফ্যামিলিটাও খুব হ্যাপি থাকবে। কারণ ওর ভালো কামনাতে, ওর ভালো সুস্থতাতে আমাদের সবার ভালো কামনা আর ভালো সুস্থতা থাকা, কারণ ওর দিকে তাকিয়েই আমরা সবাই ভালো থাকি। আর ও যখনই মানে অসুস্থ হয়ে যায় বা কোনো টেনশান করে বা কিছু করে, তখনই যেন আমিও উত্তেজিত হয়ে যাই। তাই জন্য আমি বলি ও যেমন আছে তেমনটা ভালো থাক, সুস্থ থাক। আর চলো এখন আমি এই যে মালপত্র সব নিয়ে এসেছি, তো সেগুলোকে বার করি, করে কোনো মতে রান্নাটা সারি। ও আজকে আবার চুটকিকে তোমাদের কাকু বলে গেছে স্নান করাতে, তো সেগুলো শেয়ার করতে পারবো না, সেগুলো তো রেগুলার প্রায় দিনই হয়, তোমাদের দিয়েছি। তো এখন আমার অনেক অনেক কাজ রয়েছে, এই দিকটা সেরে তারপরে যাবো তালের বড়া বানাতে, সেইটা তো জানো কতটা সময় লাগে, পুরো সারা বিকেলটাই হয়তো লেগে যাবে। যাই হোক, সেগুলো তোমাদের ছোটোখাটোভাবে একটু শেয়ার করবো। তো ভিডিওটা এইটুকুনি, সকাল থেকে আমি কী কী করলাম সবটাই তোমাদের শেয়ার করলাম। আবার যদি বাইরে বেরোই তোমাদের বাইরের ব্লগ অবশ্যই দেবো, আর তো আছেই যাওয়া আসা বোনের বাড়িতে। আর সরি আমার এখনও কমেনি কাশিটা, বোনের বাড়ি যাবো তখন তোমাদের শেয়ার করবো। পুরোটা শেয়ার করতে পারিনি, দেখো একটা খারাপ জিনিস শেয়ার করাটা যায় না, যেটুকুনি পেরেছি তোমাদের শেয়ার করার মতন করেছি। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. জানি না কীরকম লাগে কাকিমার ভিডিও, তো কাকিমা এরকমভাবেই ছোটোখাটো ব্লগ নিয়ে, ছোটোখাটো হাসি ঠাট্টা নিয়ে, ছোটোখাটোভাবে কী করছি কী করছি না সবটা নিয়ে তোমাদের সাথে চলে আসি। এইভাবেই থাকবো, এইভাবেই আসবো, এইভাবেই কাকিমাকে তোমরা ভালোবেসে যেও। তো চলো টাটা।